জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরের শুভ প্রভাবে এই পাঁচটি রাশির বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগেই একটি শুভ খবর আপনাদের এই পাঁচ রাশিকে বলছি। পুজোর মধ্যেই কিছু অর্থ আপনাদের হাতে আসতে চলেছে। চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা ফিরে পেতে চলেছেন। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনার আর্থিক দিক থেকে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে চন্দ্রদেবের গোচর। তাছাড়া চন্দ্রদেব কিন্তু তিন তিনটি শুভ নক্ষত্র অতিক্রম করবে এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে। অনুরাধা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র কিন্তু শুক্র ও শনিদেবের নক্ষত্র। একসঙ্গে শুক্র ও শনিদেবের আশীর্বাদও আপনারা পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে অর্থ পেতে পারেন, ফটকা বিজনেসে যুক্ত রয়েছেন এখান থেকেও পেতে পারেন, মাতুলবাড়ি সম্পত্তি পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরে আপনার আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছেন। এই সময়টা কিন্তু ব্যাংকের টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে যদি আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান আছে সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ চন্দ্রদেবের গোচর আপনার জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কেননা আপনার রাশির চতুর্থ ঘরে চন্দ্রদেবের গোচর। চতুর্থ ঘরকে মানে সুখের ঘর, মায়ের ঘর। তাই মায়ের পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। হয়তো আপনার সঙ্গে আপনার মায়ের মনের অমিল ছিল, কিংবা কিংবা আপনার মা আপনার কাজে বাধা সৃষ্টি করেছিল, কিংবা আপনি মায়ের কথা শুনছিলেন না। এই সময় একদম মা এবং ছেলের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি হবে। শুধু ছেলে না, মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, অর্থাৎ মাতৃ জায়গায় চন্দ্রদেবের অবস্থান রয়েছে, তাই মায়ের পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, অনেক দিনের স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, আর্থিক দিক থেকে আপনারা বলবান হতে চলেছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, চাকরির ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, বিদেশ থেকে কাজের খবর পাবেন, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এখান থেকেও কিন্তু আপনার সফলতা আসবে ঝড়ের গতিতে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সুখ শান্তি সমৃদ্ধি জীবনে প্রবেশ করতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলটপালট হতে পারে, কারণ আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেবের গোচর। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। আপনি হয়তো ফটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এখান থেকে রাতারাতি কোটিপতি হতে পারেন, লটারির মাধ্যমে রাতারাতি কোটিপতি হতে পারেন, কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরের শুভ প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে আপনি নিয়ে আনতে পারবেন এবং সঠিক সময় সঠিক কথা বলতে পারবেন, সঠিক সময় সঠিক কাজগুলো কিন্তু আপনি এবার করতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনার কর্মক্ষেত্র কিন্তু ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির দশম ঘরে চন্দ্রদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর, সম্পদের ঘর, সঞ্চয়ের ঘর। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনার এই সময়টা কিন্তু চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি ভালো খবর পেতে পারেন, বিদেশ যাত্রা শুভ রয়েছে, এমনকি পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্তগুলো মিটে যাবে, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের স্বপ্ন বা মনের আশাগুলো পূর্ণ হতে চলেছে এবং এই সময়টা আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনার সুনাম প্রাপ্তি রয়েছে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। অল্প পরিশ্রমে উন্নতি আপনারা বেশি করতে চলেছেন চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরে। তাছাড়া চন্দ্রদেব কিন্তু তিন তিনটি শুভ নক্ষত্রে অতিক্রম করবে এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে। অনুরাধা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র কিন্তু শুক্র গ্রহ নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। একাধিক জায়গা থেকে শুভ খবর আপনারা পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ সময় কিন্তু আপনাদের জন্য অনুকূলে রয়েছে।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে চলেছেন, কেননা আপনার রাশির নবম ঘরের চন্দ্রদেবের গোচর। নবম ঘরকে মানায় ভাগ্যস্থান। এই সময়টা কিন্তু আপনার নানা জায়গার থেকে শুভ খবরগুলো আসতে পারে, নানা দিক থেকে উন্নতি করার সুযোগ আসবে, আপনার শরীর মন ভালো থাকবে। তাছাড়া হঠাৎ কিন্তু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। পিতামাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন, কেননা আপনার ভাগ্যস্থানে চন্দ্রদেবের গোচর এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে কিন্তু আপনার জীবনে অনেক কিছু, অনেক ক্ষেত্রে মারাত্মক ঘটনা ঘটতে পারে যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। এবং এই সময় চলাকালীন আপনার যে কোনো আটকে থাকা কাজ পুনরায় শুরু করতে পারেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। আপনি হয়তো কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ করতে পারেন। শত্রু না, সন্তান সুখ প্রাপ্তি একাধিক জায়গার থেকে আপনার শুভ খবরগুলো আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এইবার আমি পাঁচটি রাশির বা জাতক বা জাতিকাদের একসঙ্গে তিনটি বিষয় বলবো। প্রথমত, বিশেষ করে যাদের বিবাহ ঠিক হওয়ার পরেও অজানা সমস্যাগুলো এসে বিবাহ ভেঙে যাচ্ছিল, এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে বিবাহের কথাবার্তাগুলো পাকা করতে পারেন, কিন্তু সময় কিন্তু আপনাদের অনুকূলে রয়েছে। তাছাড়া আপনারা যদি নেটওয়ার্কে কোনো কাজে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনি অনেক কিছু, অনেক কাজ আগে নিতে পারবেন। কিংবা আপনারা তো অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, কিংবা দীর্ঘদিন ধরে আপনি লটারি টিকিট পেশাগত বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। হয়তো কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ গোচরের শুভ প্রভাবে আপনারা এই পাঁচ রাশি জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে এই ছাপ্পান্ন ঘন্টা আপনার জন্য কিংবা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনাদের যে কোনো অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার সুযোগ পাবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনারা শুভ খবর পেতে পারেন, যেই খবরগুলো আপনাদের জন্য শুভ। কেননা চন্দ্রদেব আপনাদের রাশির সাপেক্ষে গুরুত্বপূর্ণ ঘরে অবস্থান করছে। এই গুরুত্বপূর্ণ ঘরে চন্দ্রদেব থাকা মানে কিন্তু আপনাদের ব্যক্তি বিশেষে বহুদিনের স্বপ্ন বা আশা বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে। তাছাড়া এক কথাতে বলা যেতে পারে, ব্যাংকে টাকা রাখার মতন কিন্তু আপনাদের পরিস্থিতি হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।